পাকিস্তান নয়, এখন ভারতীয় ক্রিকেট প্রেমীদের টার্গেট কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের এর মধ্যে পরপর কয়েকবার ক্রিকেট হয়েছে, ভারত তাতে জিতেওছে। কিন্তু সামাজিক মাধ্যমে বাংলাদেশকে নিয়ে যেভাবে বিদ্রুপের বন্যা বয়ে গেছে, তা মনে করিয়ে দিচ্ছে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলাকে। বিজেপির বড় ভোট আসে কিন্তু পাকিস্তানকে দেখিয়ে, কিন্তু এখন সেটাও কি ভোঁতা হয়ে যেতে বসেছে? আর তার জায়গায় কি এসে গেছে বাংলাদেশ? আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের হুমকির পর থেকেই গোটা দুনিয়ার প্রায় সমস্ত ছোট বড় দেশ হয় প্রতিবাদ করেছে, না হয় নানা রকম মন্তব্য করেছে। একমাত্র ভারতই কোনো মন্তব্য করেনি। ট্রাম্প যা খুশি বলেছেন ভারতকে নিয়ে। ট্রাম্প যে হঠাৎ নব্বই দিনের জন্য শুল্ক বৃদ্ধি স্থগিত রেখেছিলেন, তার পেছনে চীনের আগ্রাসী ভূমিকা তো অবশ্যই ছিল, আর ছিল মোহাম্মদ ইউনূসের চিঠিও।
Chief Advisor of Bangladesh, Mohammad Yunus, has written to U S President Donald Trump to postpone the imposition of thirty-seven percent reciprocal tariff on Bangladeshi exports for three months. In his letter to Trump, Yunus stressed on Bangladesh's commitment to strengthening economic ties with the United States.
আর সব থেকে বড় বিষয় কিন্তু এই শুল্ক যুদ্ধের আবহে বাংলাদেশও ভারতের সঙ্গে লড়ে গেছে আমদানি এবং রপ্তানি নীতিতে। শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে ভারতের আমদানি রপ্তানি নীতির পট পরিবর্তনের দিকেও তাই নজর রাখছে আন্তর্জাতিক মহল। তথ্য কি বলছে? বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্য হয় এগারো বিলিয়ন ডলারের। এর মধ্যে ভারত আমদানি করে এক দশমিক আট বিলিয়ন ডলার, বাকিটা ভারতের রপ্তানি প্রায় নয় বিলিয়ন ডলার। মাত্র কদিন আগে আট এপ্রিল ভারত থেকে বাংলাদেশে তৃতীয় দেশের মাধ্যমে জলপথে রপ্তানির উপর নিষেধাজ্ঞা চাপায় মোদী সরকার। কিন্তু আত্মবিশ্বাসী ইউনূস সরকার স্থলপথে ভারতের যে সমস্ত পণ্যের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়, তা হতবাক করে দিয়েছে ভারতীয় ব্যবসায়ীদের। বাংলাদেশের পোশাক উৎপাদনের পঁচানব্বই শতাংশ সুতো ভারত থেকে যেত। এর বাইরে electronic goods, kraft paper, cigarette paper, মাছ, আলু, দুধ, রেডিও, বাইসাইকেল, মোটরসাইকেলের যন্ত্রাংশ, মার্বেল টাইলস, সিরামিক ইত্যাদি রপ্তানি করত ভারত। সমস্ত বিষয়ের উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে ইউনূস সরকার। এতে ভারতের ক্ষতি হতে পারে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এত বড় গুরুত্বপূর্ণ বিষয়টি কেন গদি মিডিয়া সামনে আনছে না? এতে মোদির ভাবমূর্তি আরো ধাক্কা খাবে বলে?
কিন্তু প্রবাদ বাক্য তো রয়েছে, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? এই এপিসোডের আলোচনা শুরু হয়েছিল টাইম ম্যাগাজিনের প্রভাবশালীদের নিয়ে। বিভিন্ন সমীক্ষক সংস্থার রিপোর্ট এবং নিজেদের আভ্যন্তরীণ রিপোর্ট নিয়ে টাইম ম্যাগাজিন প্রভাবশালীদের একটি তালিকা তৈরি করে, কিন্তু তার প্রেক্ষাপট তো দেশের লোকের সামনে থেকেই যায়। ট্রাম্প ও চীনের মধ্যে শুল্ক যুদ্ধের আড়ালে ভারত ও বাংলাদেশের মধ্যে এই যে শুল্ক যুদ্ধের লাভ লোকসান, এর প্রভাব অবশ্যই সুদূর প্রসারী হতে বাধ্য। তাছাড়া মোহাম্মদ ইউনূস এখন টাইম ম্যাগাজিনের একশো জন প্রভাবশালীর তালিকার মধ্যে পড়েন এবং নরেন্দ্র মোদী পড়েন না। কেন এরকম হলো? আসুন সেটাও একটু জানার চেষ্টা করা যাক। গত বছর জানুয়ারি মাসে রাম মন্দির উদ্বোধন দিয়ে বছর শুরু করেছিলেন মোদী। সেই মন্দির উদ্বোধনের আগে রামের থেকেও বড় কাটা উঠছিল নরেন্দ্র মোদী। মোদী হাত ধরে বালক রামকে মন্দিরে ঢুকিয়ে দিয়ে আসছেন এমন শোরগোল ফেলা পোস্টারও তৈরি করা হয়েছিল। গদি মিডিয়া এবং অন্ধভক্তরা অবশ্য তাতে কিছু মনে করেনি, কারণ এর কিছুদিন পরেই ভোটের বাজারে নরেন্দ্র মোদী বলেছিলেন তিনি নন বায়োলজিক্যাল, একেবারে সরাসরি উপরওয়ালার সঙ্গে তার কানেকশন। এ নিয়ে পরে কটাক্ষ করেছিলেন আরএসএস এর প্রধান মোহন ভাগবত। তা নিয়েও খোদ সংঘ প্রধানকে ট্রোল করতে ছাড়েননি অন্ধভক্তের দল। কিন্তু সাধারণ মানুষের মধ্যে কি তার কোনো প্রভাব পড়েছিল? তারা কি রাতারাতি পুজোর বেদিতে বসিয়েছিলেন নরেন্দ্র মোদীকে? না, তা হয়নি। খাস অযোধ্যাতে হার এবং বেনারসে হু হু করে ভোট কমে গিয়েছিল মোদী। গোটা দেশেও আসন কুড়ি শতাংশ কমে শরিক নির্ভর দল হয়ে পড়ে বিজেপি। বিভিন্ন সমীক্ষায় ইতিমধ্যেই বলা হয়েছে, ভারতের জিডিপি বা টাকার মূল্যের যেমন দুর্দশা, ঠিক তেমনই ভারতের প্রধানমন্ত্রীর ইমেজও এখন পড়তির দিকে। মোদী অবশ্য এরপরেও দেশ বিদেশে ছুটে বেরিয়েছেন। কোথায় যাননি? সংযুক্ত আরব আমিরশাহী, Qatar, Kuwait, Nigeria, Brazil, Guyana ইত্যাদি দেশের সঙ্গে Russia, Laos, America, Brunei, Singapore, Poland এবং ইউক্রেন। একাধিকবার গেছেন রাশিয়া, গেছেন অস্ট্রিয়া, ইটালি, ভুটান। তা তো তার এই বিশ্বগুরু ইমেজ তৈরির জন্যই। আমেরিকায় ভোটের মরশুমে গিয়ে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের স্ত্রীকে দিয়ে এসেছিলেন বহুমূল্য হিরে। ডোনাল্ড ট্রাম্প তার আশায় বসেছিলেন, কিন্তু ফিরেও তাকাননি বিশ্বগুরু। এমনই ছিল তার প্রভাব।